নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণার আগে থেকে রায়গঞ্জ কেন্দ্রে জোরদার প্রচার চালাচ্ছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জ বিধানসভার পাশাপাশি লোকসভা কেন্দ্রের অধীনে প্রতিটি বিধানসভাতেই প্রচারের ঝড় তুলেছেন তিনি। মঙ্গলবার তিনি হেমতাবাদে প্রচারে বের হন। এদিন hemtabad বিধানসভা কেন্দ্রের একাধিক জায়গায় ভোট প্রচার করেন প্রার্থী। সাধারণ মানুষের দুয়ারে পৌঁছে যান কৃষ্ণ কল্যাণী। সকলের অভিবাদন গ্রহণ করেন তিনি। করজোরে ভোটের আবেদন জানান প্রার্থী। দিনভর অধিকার যাত্রার মধ্যে দিয়ে চলে জনসংযোগ কর্মসূচি। তার প্রচার সঙ্গে ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সত্যজিৎ বর্মন। এছাড়া উপস্থিত ছিলেন দলের বাঙালবাড়ি অঞ্চল সভাপতি নূর কালাম, ব্লক সহ সভাপতি মজিবুর রহমান দুলাল, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্যরা। এদিন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী জানিয়েছেন, হেমতাবাদে অধিকার যাত্রা চলছে, সাধারণ মানুষের বিপুল সাড়া মিলছে, যা দেখে প্রার্থীর আশা এবারে hemtabad বিধানসভার রেকর্ড সংখ্যক ভোটে লিড পাবে তৃণমূল। তিনি জানিয়েছেন, তৃণমূল সারা বছর বুথ স্তরে কাজ করে। তৃণমূলের নেতা এবং জনপ্রতিনিধিরা মানুষের আপদে বিপদে পাশে থাকে, আর বিরোধীরা কেবলমাত্র ভোটের ডঙ্কা বাজলেই উড়ে গিয়ে জুড়ে আসে। মানুষ এবারে সচেতন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখেই মানুষ ভোট দেবেন।
না, আজকে হেমতাবাদে আমি আমাদের অধিকার যাত্রা চালু করলাম। আর যে হিসাবে হেমতাবাদের সাধারণ মানুষ যে হিসাবে উৎসাহিত আর যে হিসাবে আমি সাড়া পাচ্ছি, তাতে মনে হচ্ছে এবারে এই hemtabad বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস রেকর্ড সংখ্যক ভোট দিয়ে লিড নিয়ে লোকসভায় মানে জিতবে, এটা নিশ্চিত। দেখুন, তৃণমূল কংগ্রেস সারা বছর বুথ স্তরে কাজ করে। তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিগণ কিংবা তৃণমূল কংগ্রেসের যারা শাখা সংগঠনের নেতৃত্ব রয়েছে, তারা প্রতিনিয়ত মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে, আর সারা বছর দুঃখে সুখে তাদের পাশে দাঁড়ায়। কিন্তু অন্যান্য দল, আপনি কংগ্রেস বলেন, bjp বলেন, সিপিএম বলেন, তারা সারা বছরে মাঠে ময়দানে দেখা যায় না। ভোটের যখন ডঙ্কা বাজে তখন উড়ে গিয়ে জুড়ে আসে ভোট চাওয়ার জন্য। তবে এবার মানুষ খুব সচেতন। এবার যে হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবঙ্গের জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, তাতে এবার সাধারণ মানুষ, বুথ স্তরের মানুষ উন্নয়নের স্বার্থে ভোট দেবে।